তো নমস্কার বন্ধুরা, তো আজকে আবার একটা নতুন একটা ব্লগ নিয়ে আই পড়ছি। তো আজকে অনেক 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 দিন পরে আজকে ব্লগ নিয়ে আইছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো সবাই একটু কমেন্টে জানাই দিও তোমরা কেমন আছো। আমি তো খুব খুব খুবই ভালো আছি। তো আজকে আবার আই পড়ছি আমরা Agartala সায়েন্স সিটির মধ্যে। তো টিকিট কেটে লাইছি। তো আজকে আমি, দিয়া, অনিন্দিতা আর অনিন্দিতার মশাত্তো বোন লিপু আইছে। তো আজকে আমরা আই পড়ছি সায়েন্স সিটিতে। তো Agartala সায়েন্স সিটির মধ্যে কে কে আইছো আজ পর্যন্ত আমার একটু কমেন্ট করে জানাই দিও। তো আমি এই নিয়ে তিনবার আইছি সায়েন্স সিটির মধ্যে। তো আরেকবার ব্লগ করছিলাম। আমরা আইছি ঠিক এক বছর হয়ে গেছে গা, আবার আইছি, আমরা সবাই মিলে আবার আইছি। তো এই সায়েন্স সিটির মধ্যে কিন্তু অনেক কিছু শিক্ষণীয় জিনিস আছে সায়েন্স সিটির মধ্যে। তো তোমরা আইলে দেখতে পারবা। তো কে কে সায়েন্স সিটির মধ্যে আইছো, তো আমার কমেন্টে জানাই দিও কে কে আইছো। সায়েন্স সিটি কিন্তু অনেক অনেক অনেকই সুন্দর। তো এদিকে সব ক্লিপ নিতে পারছি না, আমি কয়েকটা ক্লিপ মোটামুটি নিয়েছি। তো যাই হোক, তো আজকে আমি তোমরারে কইতাছি কী কারণে এতদিন ব্লগ আইছে না। কারণ তোমরা জানোই আমি এসএসসি পরীক্ষা দিছি, তো রেজাল্ট তো দিয়া লাইছে। তো এখন কলেজে ভর্তি হওয়ার পালা। তো কলেজে form fill up করছি আমি। তো আমার ফার্স্ট লিস্ট বাইরে গেছে, তোমরা জানো। তোরা ফার্স্ট লিস্টে রাম ঠাকুর কলেজে আমার ওয়েটিং লিস্টে নাম আইছে, মানে কনফার্ম লিস্টে নাম আইছে না, তার লেগে মনটা একটু খারাপ। তো সেকেন্ড লিস্ট বাইরে বোধ হয় জুলাইয়ের 4 তারিখ বা 2 তারিখ বা 4 তারিখ এমন শুনছিলাম বাইরেব। তো দেখি, তো যতদিন পর্যন্ত মানে কলেজে না ভর্তি হইতে পারুম, ততদিন পর্যন্ত মনটা একদম শান্তি হইতো না। কারণ অনেক দিন মানে মোটামুটি আমার লগে কয়েকজন ফাইল আছে, তো আমি যদি ফাইল বা আমরা লগে যে আরও কয়েকজন আছে, সবাই যদি এক লগে ভর্তি হইতে পারি, তারপর তো রেগুলারলি ব্লগ আইব। মানে কয়েকদিন মনটা বেশি একটা ভালো না আর কি, কারণ জানোই তো মানে এমন একটা মনটা তো উসকুচি হয়ে রয়েছে আর কি, মানে পামু কি বা পামু না, এমন একটা ইয়ে হয়ে রয়েছে। তো যাই হোক, তো এই ব্লগটা লাস্ট আইছে, তারপর দিয়ে সেকেন্ড লিস্ট বাইরে যদি নাম আই পড়ে, তারপরে তো রেগুলারলি বা আমরা যে কলেজ টলেজ যাবো প্রথম দিন, তারপরে ছোটো মোটো ব্লগ করুম, ইচ্ছা আছে ব্লগ করার। তো চলো, তোমরা কথা কইতে কইতে এদিকে অনেক কিছু গেম টেম আমরা খেলে লাইছি। তো মানে গেম খেলতে তো একদম কি কইতাম, এই রুমটাতে তো আমরা অনেক মজা লাগছে আইসা। মানে আজকের দিনটা মানে ভুলার মতন থাকতো না, মানে অন্য দিনের থেকে আজকে আমরা মানুষ একটু কম আইছে, তবে আজকের দিনটা আমার খুব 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 মজা লাগছে আইসা। তো এদিকে একটু আমরা বাচ্চার লগে একটু গেম টেম খেললাম। তো এদিকে বুড়া বাচ্চারাও গেম খেলতেছে, দেখতে পাচ্ছ বুড়া বাচ্চা চেয়ারে বইয়ে রয়েছে। তো এদিকে আমিও খেলছি। তো এখানে অনেকগুলো রাইড আছে, তো অনেকগুলো রাইডই মানে গেমসে আছে, গেমসগুলো খেলছি আমরা। তারপর গেমিং রুমের থেকে আই পড়ছি আমরা এই জায়গাটাত, এই জায়গাটাত কয়েকটা ফটো টটো তুললাম। তারপর আমরা আই পড়ছি একটু খাওয়া দাওয়া করতে। তো দুপুর টাইম, তো আইছি একটা রেস্টুরেন্টে, তোমরা বোর্ডটা দেখাই দিছি।
তো অনেকদিন পর আবার সবাই মিলে রেস্টুরেন্টে যাবো, মানে খাওয়া দাওয়া করবো একটু। গেছিলাম আমরা দুপুর দিকে, তারপরে দেখে খাওয়া দাওয়া সারলাম। তো খাওয়া দাওয়া সেরা যাবো বাড়ির দিকে। তো আমি দেখতেছি কয়েকদিন ধরে মানে আমার পেজটা, ফেসবুক পেজটা অনেক রিচ ডাউন হয়ে রয়েছে। তো তোমরা প্লিজ সবাই মিলে আমার সাপোর্ট করো, কারণ আমার এখন অনেক রিচ, মানে রিচ একদম কম, তার লিগা। তো যাই হোক, তো আজকে ভিডিওটা আমি এদিকে শেষ করতেছি। সবাই কাছে কেমন লাগে সবাই একটু কমেন্টে জানাই দিও। তো ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।